দর্শক দেখেন আমাদের আলুগুলো ডাল হয়েছে। হ্যাঁ, একটা বস্তা আলু, পুরা একটা বস্তা আলু। এই যে মেশিন চাপ দিই ভাই, এই তো শুরু হয়ে গেল আমাদের আলু ছোলার কাজ শুরু হয়ে গেল। বেশি সময় লাগে না কিন্তু আপনার
দাও দাও, এইটা এনে দাও, ডালো ডালো এটি।
মাত্র এক মিনিটও লাগে নাই আমাদের আলুগুলা ছিলে গেছে। তারা দিই মানুষের কাজগুলা কত সহজ করে দিতে দেয়। এই যে ময়লা পানিগুলো আরো রয়েছে, আরো রয়েছে। এই যে ময়লা পানিগুলো আমাদের এদিকে পড়ে যায় আপনার। এই যে পানি দেওয়া হচ্ছে একদিকে পানি আর একদিক দিয়ে ময়লা পানিগুলো আমাদের এদিকে পড়ে যায়। এই যে কত সুন্দর আলুগুলো হয়ে গেছে দেখেন। এই যে দেখেন একেবারে পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, প্রায় ডিমের মতো হয়ে গেছে। হ্যাঁ, আবার ভুল করে স্যার আপনার ডিম দিয়ে দিয়েন না ভাই, পরে ডিমের কিচ্ছু পাওয়া যাবে না এটা। হ্যাঁ, এখন আমাদের এটা বাইর করা হইব আলুগুলা। এই যে দর্শক আমাদের আলুগুলা দেখেন আবার কি সুন্দর করে আলুগুলা রাখছে, একবারে খালি হয়ে গেছে, সিটটা মিটটা খালি হয়ে গেছে। এখানে আপনার দুইশো কেজি আলু, দুইশো কেজি আলু মাত্র পাঁচ মিনিটে শেষ। দুইশো কেজি আলু মাত্র পাঁচ মিনিটে আমাদের এই হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। মানুষের কাজগুলো কত সুন্দর সহজ করে দিয়েছে দেখেন। হাতের হাতের কাজগুলো এখন মেশিনেই কত সুন্দর পরিষ্কার, এই মেশিনে আমাদের পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর করে।